এই মুহূর্তে টক অফ the town হল sandeshkhali. তৃণমূল নেতা শেখ শাহজাহান এবং তার দলবলের কর্মকাণ্ড কি প্রভাব ফেলবে তৃণমূলের ভোট ব্যাংকে? sandeshkhali ইস্যু কি বঙ্গ BJP র পথ প্রশস্ত করবে? এইসব ইস্যু নিয়েই খোলামেলা আলোচনায় বসলেন ভোটকুশলী প্রশান্ত কিশোর। প্রসঙ্গত উল্লেখ্য, 2019 সালের নির্বাচনে তিনিই ছিলেন তৃণমূলের সহায়। তার কোম্পানি আইপ্যাকের সাহায্যেই BJP কে মাত দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরে যদিও তিনি নিজেকে আইপ্যাকের থেকে সরিয়ে নিয়েছেন, তবে তার রাজনৈতিক অভিজ্ঞতা তো আর কমে যায়নি। যে কারণে আজও তার মতামতকে বিশেষ গুরুত্ব দিয়ে থাকে রাজনৈতিক ওয়াকিবহাল মহল। নির্বাচনের আগে গণমাধ্যমে দেওয়া একটি সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর বলেন, মেক নো মিস্টেক, BJP পশ্চিমবঙ্গে ভালো ফল করবেই, তা সে sandeshkhali কাণ্ড হোক বা না হোক। এখানেই শেষ নয়, ভোট কৌশলী প্রশান্ত কিশোর বলেন, পশ্চিমবঙ্গে BJP এই মুহূর্তে অত্যন্ত শক্তিশালী রাজনৈতিক দল। 2019 সালের থেকে বেশি বই কি কম আসন জিতবে না তারা। বাংলায় বর্তমানে শাসক বিরোধী হাওয়া ব্যাপকভাবে কাজ করছে। ফলে তৃণমূল কংগ্রেস নিজেদের গড় ধরে রাখতে পারবে কি না তা নিয়ে সন্দেহ আছে। এখানে বলে রাখা ভালো, গত নির্বাচনে বাংলার 42টি আসনের মধ্যে 22টি আসন ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের দখলে, যেখানে BJP জয়লাভ করেছিল 18টি আসনে। বাম জোট শূন্যতে আটকে থাকলেও কংগ্রেস পেয়েছিল 2টি। এমন পরিস্থিতিতে আসন্ন ইলেকশনের আগে sandeshkhali র ঘটনা একটা বড় ইস্যু হয়ে দাঁড়াবে শাসক শিবিরের জন্য। এই দিন সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর বলেন, আমার মনে হয় BJP বাংলায় দারুণ ফল করবে। প্রসঙ্গত উল্লেখ্য, উত্তর 24 পরগনার প্রত্যন্ত অঞ্চলের এই গ্রাম এখন সংবাদ শিরোনামে। সৌজন্যে তৃণমূলের গুন্ডা শেখ শাহজাহান এবং তার দলবল। তোলাবাজি, জোর জুলুম, ধর্ষণ, জমি দখল থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই যার অভিযোগ তার বিরুদ্ধে নেই। আপাতত তার বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি করেছে ইডি। তার গ্রেপ্তারির দাবিতে লাঠি ঝাঁটা হাতে রাস্তায় নেমেছে এলাকার মানুষ। গত কয়েকদিনে শাহজাহান ঘনিষ্ঠদের ডেরায় ডেরায় গিয়ে হামলা চালিয়েছে বিক্ষোভকারীরা। অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। এমন পরিস্থিতিতে শাসক শিবির এটাকে BJP র ষড়যন্ত্র বলে দাগিয়ে দিতে চাইলেও প্রশ্ন তো উঠছেই। আর এবার সেটা নিয়েই কথা বললেন ভোট প্রকৌশলী প্রশান্ত কিশোর।